জিন্দা বোয়াল আ কত বড় করছে দেখো, দেখো আ
টাউনে যে জল খার, যে নদীর জলটা উঠাই যে সাপ্লাই যা, এটা বিষ ছাড়া জল খাইয়ে মানুষের অসুখ বিসুখ হইব না।
এক্স্যাক্টলি। দেখুন এক কেজি ওজনের গাগট মাছ ধরছে, এগুলোর দাম কত হইব?
তাও জানি না।
সে তো দিলাম আমারে।
খারা ছাড়ে তো জানলে তো তারা কাটিলাম, আস্তা নদী চাপ করে ফেলাই দিয়ে।
তুই ও হ, এগু ফুটি নাই রে, না রে, এগু রৌ মাছের বাচ্চা, রৌ মাছের বাচ্চা।
ফুটি ওর ফুটি দাও দেখাইলাম।
এ বড় কাকট আইছে, বড় কাকট, দেখি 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 দেখি। ইয়া মালি রে ভাই, দেখুন কত বড় মাছ এগু। ওদের মাছ খাওয়ার লাগিয়া খালি মানুষ নাই, সিলও আইছে, সিল মাছ ধরার লাগিয়া।
अरे, इतनी जल्दी सारी ग्रोसरीज आ गए?
रफ्तार पे सब कुछ मिलता है बस तीस मिनट में।
জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। প্রত্যেক বছর যখন শীত আয় একটা খবর আয় যে লঙ্গাই নদীত খেয়ে বিষ ডালি দিছে। বিষ ডালার কারণে মাছ ইটা বেহুশ হয়ে গিয়া জলের মধ্যে ভাসি যায়। তখনও খবর আইছে এখানে বলে মাছ মারা চলে। আমরা এখন লঙ্গাই যাইলাম, আমি আর প্রীতম। তাহলে ভিডিওটা শুরু করি। রবিবার আজকে যে আলার ভাইয়ে বিষ ফালাইছে, সেও দিন দেখিয়া ফালাইছে, যে রবিবারে ফালাইছে মানুষ থাকবো ফ্রি, তারা গিয়া মাছ ধরবো। এটা প্রত্যেক বছর এই জিনিসটা হয় লঙ্গাই নদীত। তো আমি প্রত্যেক বছর এইভাবে আমি জিনিস মানে এইটা কাভার করছি। এখন পর্যন্ত খেয়ে ফালায় এটা ইনভেস্টিগেশন হয় না। আমরা ইনরে ভাই হতাও ও সেম জিনিস যদি আমেরিকাতে হইতো, ঠিক আছে, কালপিট ধরা পড়লো না। আন্ত নদীর জলটা এইভাবে নষ্ট করা। আমরা লঙ্গাই ব্রিজও আই গেছি, নিচে সম্ভবত মাছ ধরা চলে। হুম, মানুষে উকি মারিয়া মারিয়া দেখে। ও যে দেখেন কিলা মানুষে মাছ ধরে। আর ওই যে এটা হচ্ছে কি নটিখালের জল আইয়া ডাইরেক্ট নদীর পরের দিকে। কিন্তু এবার ইয়া কম কিন্তু প্রীতম, অন্যান্যবার জেলা ভিড় থাকে ইলা নাই।
কি রইব তো মানুষে জানলিছে দোষ হ্যাঁ না আর কি
ওই যে শীতল ধরছে, ওদিকে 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 আয়। বড় মাছ ধরছে নি?
ওই ওই তো ওই
কই ধরছে? কই? ওই দেখেন একটা মাছ লইয়া যার টাইম। হুম,
ওই দেখো এটা হইল গিয়া বেশি বড় কিন্তু ওই যে
কোনটা কোনটা কোনটা? ওগু ওই যে বোয়াত কিতা ধরছে?
হ্যাঁ বোয়াল বোয়াল ওই তো বোয়াল ধরছে।
দেখেন দুমদাম ধরা চলে।
প্রীতম পারস নিলে ধরছে, ওই যে ধরছে রে, ওই যে ওই যে ধরছে, পারছে না। মাছ ধরা দেখার লাগে এখানে ভিড় দেখো। ওই দিন মাছ খাওয়ার লাগিয়া খালি মানুষ নাই, সিলও আইছে, সিল মাছ ধরার লাগিয়া। ওই দেখো টাইম দিকে নাম বেতাইলের ভাই যাই কি ওদিকে গেলে এখানে লঙ্গাইর বাজারও দেখতে পারবো আপনারা। ডাইরেক্ট ওন থেকে মাছ ধরিয়ে আনে অন্য বেশি দেখো, একেবারে ইজি। সব মাছের দর্শন তাইন করে আমরা রে। ওটাই
এর থেকে আরো বড় মাছ খাওয়া গেছে।
এর থেকে বড়টা গেছে।
কিতা মাছ এগো?
এটা হলো গাগর।
দেখি দেখি, ধরো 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 ধরো
বোয়াল বোয়াল গাগর।
দেখি।
আগে অত বড় একটা হয়,
গাগট নিগু খে ধরছে?
তারা মাইয়া ধরছে ছোট।
তুমি ধরছো নি? তারা মাছ ধরতে জানে, আমি তো কিচ্ছু জানি না এখনো। তখন এটা সকাল কয়টা থেকে শুরু হয়েছে?
প্রচুর মাছ ধরা শেষ হয়ে যাচ্ছে। তো আটটা উঠটা দেখে
আটটার থেকে। আমরা বহুত দেরিতে আইছি, আমরা আইছি দশটার সময়। আমরা দেখি কোনো বড় মাছ আমরা পাইনি। লঙ্গাই রেলওয়ে ব্রিজ পুরো আপনি বহুত দূর পর্যন্ত যেদিকেও দেখবা সব দিকে মানুষ আছে, সবার কাছে জাল দেওয়া।
না চলো বোয়াল দেখতাম, বড় বোয়াল গো।
হই
ও জন কে ধরছে বাসাত বাসাত।
তো বাসার নিচে গিয়ে গিয়া কিতা করতাম? অন্য তারিখ দেখি নতুন বুয়াল পাওয়া যায়নি।
स्टार सीमेंट, हर घर में स्टार।
এ বড় কাকট আইছে, বড় কাকট, দেখি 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 দেখি। ইয়া মালি রে ভাই,
ও ওটা ওটা
দেখুন কত বড় মাছ এগো।
গাগট আইস না?
খুব কোনা চলারও দুইটা গাগট আছে বড় বড়।
ও যাইলাম যাইলাম, দাও দাও ওদিকে আনো একটু দেখি গো।
ও তো ওটা দেখিলাম। তার বাচ্চায় ফালাইছে বিষ।
ইয়া মালি রে ভাই, দেখুন বন্ধুরা, আমি দেখতাম কিলা ইনো কিলা যাইতাম।
তো ওটা গাগট। দাদা ভাই তুমি ওটা মাছটা তোরা ওদিকে লই যাও না।
একটু একটু মাছটা তুলি না, একটু মাছটা তুলিয়া দেখাই, একটু দেখাই নাই
সুজন দা দেখাও চাচা, ওবাই দিলাও আমরা দেখাই আর।
না। ওই দেখুন নটিকালের জল গুড়া জল আইয়া নদীর জলের লগে মিলে। কই মাছ, কই মাছ দেখি। এ হে ইটাত মাছ আছে নি?
মাছ লইয়া বাড়িতে
তোমারটা কই, তোমারটা কই?
একটা বোয়াল একটা খালিয়ারা লইয়া গেছে গিয়া,
খালি আৰু আপনি দেখছি একটা ধরছিলা যে কেন
আর আগে বোয়াল একটা লইয়া গেছে।
তুই?
ফুটি ওর ফুটি দাও দেখাই দাও।
ও হ, এগু ফুটি নাই রে। না রে, এগু রৌ মাছের বাচ্চা, রৌ মাছের বাচ্চা দইয়া দেখার হে মাছ।
ও তো
নদীত ফুটি থাকেনি
ও হয়
কিটা হো
ও ভাই, ও নো বুঝে।
আই চলো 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 কমি বড় মাছ।
ওখানে বেশি মাছ হইবা। আও কমিন।
ও আইছে আইছে মাছ আইছে, মাছ আইছে ভাই ভাই বা আও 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 আও।
এ সুজন দা আমার দেখাইলাম।
কিতা মাছ এগো?
রিটা রিটা
ঘুরাও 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 দেখি। গাগট, গাগট রে ভাই গো।
গাগট গাগট। হয় মাছ চিনি পাইছি কেজি হয়ে যাব,
কত কত বড় হইব, কত বড়? দেখুন এক কেজি ওজনের গাগট মাছ ধরছে। এগুলো দাম কত হইব?
তাও জানি না।
সে তো দিলাম আমারে।
মাছ মারে।
ও আচ্ছা আচ্ছা, বিষ বিষ খারা স্যার, এটা
খারা ছাড়ে তো জানলে তো তারা কাটিলাম, আস্তা নদী সাফ করে ফেলাই দিয়ে।
খালি বড়ি বোয়ালের বড়ি বানাইছিলাম,
খালি গোয়াল নেই, সাপ ব্যাং খাকড়া যতটা আছে সারা মরিয়া দেখা যায় কত কিছু মরিয়া যায়।
এটা মানে ওই যে বিষ ডালছে আর কবেই কেন মাছ সীতা বাড়ি
আর তো শেষ, এই বছর শেষ। আর ফ্লাড যদি হয় তে মানুষের মাছ পাইতো আর প্রত্যেক বছর ছাড়ে, এটা তো উপরে দিয়ে ছাড়ে এটা মানে কিতা কইতাম ভাই, এটা কিতা ভাষা এটা লাগে মাথা যাইব, মানে কিছু কোয়ার না।
প্রত্যেক প্রত্যেক বছর দেখছেন এইভাবে প্রত্যেক বছর বিষ ছাড়ে, কিন্তু না তদন্ত হয় না কোনো এফআইআর হয়, মানে এটা নর্মাল জিনিস হয়ে গেছে। আর এইসব প্রত্যেকবার কিন্তু শীতের সময় সেই একই জিনিসটা বারবার রিপিট হয়। কিতা কইলে
পুরা টাউনে যে জল খার, যে নদীর জলটা উঠাই সাপ্লাই যা, এটা বিষ ছাড়া জল খাইয়ে মানুষের অসুখ বিসুখ হইব না।
এক্স্যাক্টলি, দেখুন বিশালা জল ওটা দিয়া সাপ্লাই হইয়া যাইব ট্যাঙ্কির মধ্যে গিয়া ফিল্টার হইব, এরপর এটা মানুষে খাইব। বোয়াল, জিন্দা বোয়াল, ইয়া মালি, হেই ইয়া মালি রে ভাই, দেড় কেজি হইব, দেড় কেজি না নি? এই ও তো হচ্ছে বোয়াল, ও হচ্ছে কাগজ
ডাকনার ধরো,
ডাকনা খাফনা ফাতাই রে ফাতাই রে
সুজন দা এটা ঠিক নাই কিন্তু। এরে নিরাগি তোমার মাছ সুজন দা
এই যে দেখুন বোয়াল মাছ, জিন্দা বোয়াল, আ কত বড় করছে দেখো, এই দেখো, আ দেড় কেজি হইব না নি? দাম কত হইব?
না দেড় কেজি।
এক কেজি হইলো দাম কত? চিন্তা করেন, এক তো নদীখাল থেকে গুড়া জলাইয়া নদীর জল মিক্স খায়, ওকু ফিল্টার হয়, ওকু আবার শহরবাসী খায়। ওখন গুড়া জলের লগে বিশালা জল বিষ মিক্স হইল, ওটারও ফিল্টার করা হইব। কতটুকু মানে বুঝতে তো লজিকটা আমি কিতা বুঝাইতেছি এটা। ওকে, আমার তো এটা মানে এটা পুরো কর্তব্য ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, তারা নিজের থেকে একটা কেস লইয়া ইনভেস্টিগেশন করতো। ইনভেস্টিগেশন হইলে কনফার্ম বাইরে যাব যে এই বিষটা প্রত্যেক বছর ডালে থাকে, কিন্তু এখন জিনিসটা হচ্ছে এই নিজের থেকে ইনভেস্টিগেশনটা করতে হয়, ঠিক আছে? তো এটাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো, আপনারা কাইন্ডলি পুলিশের একটা হয়েছে মোটা একটা কেস করার লাগে এবং এটা ইনভেস্টিগেশন করার লাগে, ঠিক আছে? কারণ এইসব থেকে জল দেখুন হচ্ছে কি প্রাকৃতিক রিসোর্স, এগুলোর মধ্যে নিজের স্বার্থে জাস্ট মাছ ধরার লাগে এইভাবে বিষ ঢালাটা এটা তো মানে মানিয়ে নেওয়া যায় না। তো ওটাও আমি কইম, আর সবার কাছে এটাই চাইমু যে আপনারাও প্রশাসনকে মেনশন করিয়া কইবা তারা যাতে এটা লাগে কোনো একটা অ্যাকশন লয়। জয় হিন্দ।
দুর্গাপুরে তৈরি উচ্চমানের টিএমটি বার খুঁজছেন? শ্যাম ট্রেডার্সে পাবেন সাশ্রয়ী দামে নির্ভরযোগ্য পরিষেবায়। বড় প্রজেক্ট হোক বা কনস্ট্রাকশন কাজ, আমাদের ওপরই ভরসা করুন নিশ্চিন্তে। T M T bar, nails, black wire, roofing sheet, colour সুরক্ষা ও সিলভার সুরক্ষা সব এক ছাদের নিচে। সেরা মান, সেরা দাম, সেরা ভরসা। শ্যাম ট্রেডার্স নামেই আছে শক্তি, যেখানে স্বপ্ন হয় সত্যি।